I just wanna feel. I just wanna feel.
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে কলেজে যাওয়া হয়নি, তো ডাইরেক্ট দোকানে আসছি। দোকানে আসার পরে অল্প সময় পরে দেখি একটা কাস্টমার আসলো। কাস্টমার আসার পরে তো কাপড় দেখাইলাম। কাপড় নেওয়াটা নিছে, তবে অল্প স্বল্প দামাদামি করছে। তবে কাপড়ের দোকানে অল্প স্বল্প দামাদামি করবেই, সেটা কোনো ব্যাপার না। আপনাদের দেখাচ্ছি কীরকম কাপড় দেখছে সে। এই যে দেখুন, সে লং প্যান্ট দেখছে, শার্ট দেখছে, তো ট্রেক স্যুট দেখছে, তারপরে আপনার এগুলা পায়জামা দেখছে, তারপরে কুর্তা সেট দেখছে, সব দেখাইছি। কিন্তু কুর্তা সেট সে নেয়নি, সে খালি নিছে লং প্যান্ট আর একটা শার্ট।